কোথায় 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 কি পাইছো কি পাইছো কি পাইছো?
এই যে এখানে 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 সোনার চেন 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 চেন, এই দে এই দে এই দে, পাচ্ছি পাচ্ছি, এই দে এই দে এই দে।
দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, এটা সত্যি? আমি এখানে ঢুকতেছি কিন্তু কিছুই পাইলাম না, কিছুই পাইলাম না। এখানে অনেক পচা। এই তো আরেকটা পেয়েছি, আরেকটা পেয়েছি, আরেকটা স্বর্ণের চেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটা ভিডিও দেখাবো। আমাকে এখানে একটা মরুভূমি আছে, ওই মরুভূমি যাই যাচ্ছে তাই বলে স্বর্ণ পাচ্ছে, অলংকার পাচ্ছে, খুঁজা পাচ্ছে। দেখি আমি যাবো, আমি পাই নাকি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। অনেকেই বলে পাচ্ছে, আমাকে বললো যে একজন বলে একটা হাতের বালা পাচ্ছে, একজন স্বর্ণের চেন পাচ্ছে, একজন বলে একটা হাতের মানে কানের লাকির দুল পাচ্ছে। এখন এটা সত্য নাকি মিথ্যা জানি না, কিন্তু আপনাদের সবটুকু পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন এটা সত্য না মিথ্যা কথা। ওই যে আমার পিছনে যে ছেলেগুলারে দেখতে পারতেছেন, ওরা কিন্তু একজন পাইছে একটা মালা পাইছে, একজন একটা স্বর্ণের চেন পাইছে, এরা পাইছে, এখন কইতাছে, এখন সত্য মিথ্যা আল্লাহ জানে। তো আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন সত্য না মিথ্যা। আমি আপনাদের পুরো ভিডিও দেখাবো কেমনে পাইলো, কেমনে কি কি পাইছে, আমি আপনাদের সব দেখানোর চেষ্টা করব। আর আমিও ঢুরবো, আমি পাই নাকি, আমি দেখানোর চেষ্টা করবো। আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসেন আমার সাথে, চলেন ওই ছেলেদের মুখ থেকে শুনাই ছেলেরা সত্যি পাইছে না মিথ্যা পাইছে, আমার কথা সত্য না মিথ্যা ওই ছেলেদের মুখেতে শোনাবো। তারপর আমরা যা ঢুরবো, ঢোরার পর যদি না পাই তাহলে বুঝবো এগুলো একটা বানোয়াট কথা, নাহলে বুঝতে। ভাই তুমি বলে একটা স্বর্ণের চেন পাইছো ওখানে ঢুকতে, কেমনে পাইছিল তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমনে পালা?
এই যে ঢুকতে ঢুকতে পাশে
কয়টা পাইছো? আর
মেলা স্বর্ণের চেন পাওয়া যায় ওখানে।
তোরা যদি পায় তোমরা কিতা করলে বলে বাড়িতে নিয়ে গেছো নাকি?
হ্যাঁ।
আমার একটু দেখাও, দেখাবা একটু?
না না,
চলো কোন জায়গা আমার একটু দেখাও, কোন জায়গায় আসো তো দেখি।
ফায়দা ওখানে।
আচ্ছা চলো দেখি কোন জায়গায়, এটা কি সত্যি পাওয়া যায়?
হ্যাঁ।
আচ্ছা দেখি, আসো দেখি। এই ছেলেটি নিয়ে যাচ্ছি, আর আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য আপনাদের দেখাতে পারতাছি না। আপনারা আসেন, এগুলো সত্য মিথ্যা আল্লাহ জানে, স্বর্ণের চেন বলে পাওয়া যায়। এখন দেখি আমরা আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করবো, আপনারা কিছু মনে করবেন না। কোথায় ভাই? এখানেই পাওয়া যায়। ঢোরো দেখি, ঢোরো দেখি, পাও নাকি দেখি। ঢুকতাছো, পাইছো কিছু? কিছু দেখা পাইছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাইছি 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 পাইছি, এই যে এখানে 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 সোনার চেন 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 চেন, এই দে এই দে এই দে, পাইছি পাইছি পাইছি, এই দে এই দে এই দে।
পাইছি। কোথায় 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 কি পাইছো কি পাইছো কি পাইছো? দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, এটা সত্যি? আমার হাতে দাও দেখি কিরকম, দেখি আমার একটু দেখাও দেখি, দেখি দেখি দাও।
না না, দোয়া দেবে না, দোয়া দেবে না, না না।
আরে এই ছেলে আমার দাও। দেখেন এই ছেলেটি একটি স্বর্ণের কি পাইছে, দেখাও তো। এই তো এটা পাইছে। এখন সত্য আমি তো দেখলাম, আপনারা দেখানোর চেষ্টা করলাম, এটা এখন স্বর্ণ নাকি? এখন স্বর্ণকারের দোকানে নিয়ে দেখার চেষ্টা করবে এটা স্বর্ণ নাকি। আমি তো প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু না, সত্যি তো এই ছেলেটি পাইলো, তার মানে অবশ্যই এখানে স্বর্ণের জিনিস আছে। আপনারা দেখেন লোকেশন দেখেন, এখানে আপনারাও বিশাল অনেক কিছু পাতে পারেন, স্বর্ণের চেন, অলংকার। আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে পাবেন। দেখেন আরো ছেলে, দেখেন আরো ছেলেপেলেরা এগুলা ঢোলার জন্য আইতেছে। এটার দাম যদি বেচা হয় বাংলাদেশি মুদ্রায় না হলেও 1 লাখ 1.5 লাখ টাকার মতো হতে পারে। এখানে আরো অনেক পাইছে, এর আগেও পাইছো তুমি?
হ্যাঁ।
এর আগে কি কি পাই? এখানে আমি এখানে ঢুকতেছি কিন্তু কিছুই পাইলাম না, কিছুই পাইলাম না। এখানে অনেক পচা। এই তো আরেকটা পেয়েছি, আরেকটা পেয়েছি, আরেকটা স্বর্ণের চেন। আচ্ছা আপনারা অবশ্যই ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে লাইক কমেন্ট। দেখতেছেন এগুলো সবাই কিন্তু সোনার চেন, স্বর্ণের চেন ধরার জন্য এসেছে। এখানে একটা ছেলে দৌড় দিতেছে, ওই দা পিছনে দুটা পোলাপানের যাইতেছে, আর স্বর্ণের চেন নিয়ে গেল। আচ্ছা ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি এখন এই জায়গাটার লোকেশন দেখাচ্ছি। এখানে হচ্ছে মরুভূমি, একটা চর এলাকা। এই চরে অনেকে আসে ধরে স্বর্ণের চেন পায়। দেখেন এখানে কত ময়লা অবস্তর পড়ে আছে, ময়লা অবস্তরের ভিতরে বাসাবাড়ির যত ময়লা আবর্জনা আছে সব এখানে রেজা ফেলা দেয়, ওগুলার মধ্যে বিছায় বিছায় স্বর্ণ বার করা হয়।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আর পার্ট 2 যদি দেখতে চান আপনারা জানাবেন, আমি পার্ট 2 আনবো। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনারা যারা স্বর্ণের চেন খুঁজতে চান অবশ্যই এখানে আসবেন। এর লোকেশন হচ্ছে।